আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনাদের অনেক দিনের চাওয়া পাওয়ার পরে অবশেষে আমরা একটি চ্যানেল আপনাদের সামনে নিয়ে আসছি। এটি হলো একটা কৃষি চ্যানেল। অনেক দিনের আপনাদের আশা যে আমরা কৃষি বিষয়ে আপনাদের কিছু বলবো, কিছু জানাবো এবং যেটা দিয়ে আপনারা কিছু শিখতে পারবেন, এরকম ধরনের একটা চ্যানেল আপনারা আশা করছিলেন। তো আপনাদের সকলের আশা আমরা এবার পূরণ করতে চলেছি। আমরা আপনাদের সামনে যে চ্যানেলটা নিয়ে আসছি, এই চ্যানেলটার নাম হলো সুপার কৃষি। আপনারা জানেন যে কৃষি জগতে বর্তমানে কিন্তু সুপার কিন্তু বিপ্লব ঘটাতে চাচ্ছে। তো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল বিষয়, মৎস্য বলেন, ডেইরি, কৃষি, তারপরে আপনার ফার্মিং, পোলট্রি, ছাদ কৃষি, ছাদ বাগান এবং আপনার লতা পাতা সহ ঔষধি গাছ, গাছের গুণাগুণ যাবতীয় ইত্যাদি বিষয় আমরা আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে ধরে উঠাবো এবং আপনারা যাতে আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে আপনারা শিখতে পারেন এবং আপনারা নিজে সেগুলো সুন্দরভাবে করতে পারেন, সে বিষয়ে আমরা সব সময় আপনাদের সাথে আছি এবং একের পর এক ভিডিও আমরা দিয়ে যাব। তাছাড়া আপনাদের যদি প্রয়োজনীয় কোনো বিষয় দরকার হয় সেটাও আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমাদের বলবেন। আমরা ওইটার বিষয় আপনাদের প্র্যাকটিক্যালে হোক, বইয়ের ভাষায় হোক বা বিজ্ঞানের ভাষায় হোক, যেভাবে হোক আমরা আপনাদেরকে সেটার মানে সঠিক একটা সমাধান দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ওইটা দেখে শিখতে পারেন এবং ওই ভিডিওর মাধ্যমে যেন আপনারা নিজেরা একজন উদ্যোক্তা হতে পারেন, সে বিষয়টি অবশ্যই তুলে ধরা হবে। তো দর্শক, আশা করি সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমরা যে কোনো সময় যে কোনো ভিডিও ছাড়লে যাতে আপনি অতি সহজে পেয়ে যান। তো দর্শক, আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন। আমরা যাতে ভালো কিছু করতে পারি সেই উৎসাহ আমাদের দেবেন সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। তো ধন্যবাদ দর্শক সকলকে, আশা করি ভালো থাকবেন।